This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যথার্থ গণতন্ত্রের বিউটি কি জানেন? সেখানে রাজনীতি মনের মধ্যে কিছু পুষে রাখে না। আমরা কিন্তু এটাও দেখেছি, লোকসভা ভোটের পর মুখ্যমন্ত্রী কিন্তু এগুলোর কোনো কিছু আর মনে রাখেননি, একবারও বিভিন্ন সবাই গিয়ে এই প্রসঙ্গ তোলেননি, এমনকি ISCON এর রথের রশিতে টান পর্যন্ত দিয়েছিলেন। আর এই কার্তিক মহারাজের নাম করছিলেন, সেই কার্তিক মহারাজকে তো আমরা এই হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, তার সঙ্গে একসঙ্গে বসে গল্প গুজব হাসি ঠাট্টা করতে দেখেছি। এটাই হচ্ছে মজা। কিন্তু এখন তো উভয় সংকট। 30 তারিখ ওয়াকফ বিল সংশোধনের প্রতিবাদে রানী রাসমণি রোডে প্রতিবাদ সভা করবে তৃণমূল, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। ভাবছেন তো ওয়াকফ সংশোধনী বিলটা কি? তৃণমূলের রাজনৈতিক ব্যাখ্যায় ভারতে যারা সংখ্যালঘু অর্থাৎ মুসলিমদের প্রতি এই বিল আসলে অবিচার। আর Chinmay দাসের গ্রেফতার, সেটা হচ্ছে Bangladesh এর সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের প্রতি অবিচার। Bangladesh এ মাত্র 7% Hindu রয়েছে। ওদেশের কোনো দলই কিন্তু হিন্দুদের ভোট ব্যাংক মনে করে না, তার ফলে জানেন তো, হয়তো সেই জন্যেই আক্রমণগুলো নেমে আসে এত বেশি করে। আর এখন তো অবশ্য সমস্ত ভোট, গণতন্ত্র এসবের কোনো বালাইও দেশে নেই, কিন্তু হিন্দুদের এদেশে BJP ভোট ব্যাংক বলে মনে করে, সংখ্যালঘুদের তৃণমূল নাকি ভোট ব্যাংক বলে মনে করে। এই ভাগ ফাগ বাটোয়ারাগুলো আছে আর কি। ফলে এই ধর্মীয় মেরুকরণের একটা ওখানকার চেষ্টা, তার কোনো রকম প্রভাব এখানকার মেরুকরণের চেষ্টায় প্রভাব ফেলবে না তো? এটাই দুশ্চিন্তা, এটাই আলোচ্য বিষয়, এড়িয়ে যাওয়া যাবে না, জানেন তো। যতই চেষ্টা করুন এটা কিছুতেই এড়িয়ে যেতে পারবেন না। Hindu ভোটকে পশ্চিমবঙ্গে একজোট করতে চায় BJP, কিন্তু মুশকিল কি? মুশকিল হচ্ছে আঠাটা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। জুড়বে যে সবগুলোকে, জুড়বে কি দিয়ে? হরিয়ানা এটা হয়ে গেছে, উত্তরপ্রদেশ হয়ে গেছে, মহারাষ্ট্রেও তো হয়ে গেল, কিন্তু বাংলা কিছুতেই হচ্ছে না। কি কেলেঙ্কারি বলুন তো। আর সেদিক দিয়ে বাংলার BJP নেতারা এই চিন্ময়ের গ্রেফতারিতে উজ্জীবিত হতেই পারেন। কিন্তু দেখুন, এটা তো ঘটনা, ছখানা বিধানসভা সবকটাতে হার এই উপনির্বাচনে, এটা তো একটা ধাক্কা, মনটন খারাপ থাকারই কথা। ঠিক এই রকম সময় যদি এরকম একটা উপহার হাতের গোড়ায় চলে আসে, কার ভালো লাগবে না বলুন?
Bangladesh এ পালাবদলের পরেই তো সীমান্তে অনুপ্রবেশ নিয়ে ওই শাসক আর বিরোধীদের তরজা শুরু হয়েছে। BJP আজও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দৃষ্টি আকর্ষণ করেছে এই নিয়ে। বক্তব্য কি? সীমান্তবর্তী গ্রামগুলোর জনবিন্যাস বদলে যাচ্ছে, এটাই তো তাদের অভিযোগ। এখানে বলছে, এই রাজ্য সংলগ্ন বিহারের অংশে বলছে, ঝাড়খণ্ডে বলছে। দেখুন, এই আশঙ্কাটা কিন্তু অমূলকও নয়, কারণ এর তো বেশ কিছু উদাহরণ এদেশে দেখা যাচ্ছে। মালদার গ্রামে জমি কিনতে এসে এক বাংলাদেশি ধরা পড়েছে। এবং কেন মানে ব্যাপারটা ইম্পর্টেন্ট, অনুপ্রবেশকারী তো বিভিন্ন সময় ধরা পড়ে, এ ওর ধরা পড়লো এ আর কি। কিন্তু মুশকিল কি জানেন, এই বাংলাদেশি বেমালুম ভারতে ঢুকে পড়ে পরিচয়পত্র টত্র সব কিছু বানিয়ে নিয়েছিল, সব কিছু যা যা থাকা উচিত, প্যান, আধার ফাদার যা যা হতে পারে আর কি। এবার দেখুন, কলকাতায় তো ওই গুলশান কলোনির ছবিটা যখন পরিষ্কারভাবে সামনে এসছে, সেখানেও তো ওই বেআইনি জনবসতি ধরা পড়েছে। বাংলার মধ্যেই এক টুকরো Bangladesh, এ তো সবার সামনে দেখা পরিষ্কার হয়ে গেছে সবার সামনে। 2 লক্ষ মানুষের বাস, তার মধ্যে ভোটার মাত্র 3000। এই অভিযোগগুলো BJP তুলছে বটে, কিন্তু মানুষের মনে তেমন দাগও কাটেনি, এটাও ঘটনা। যদি দাগ কেটেও থাকে সেগুলো প্রকাশ পায়নি, কিন্তু সেটা বৃহত্তর বাংলায় যে পায়নি এটা তো নিশ্চিত। কিন্তু যদি ISCON এর সন্ন্যাসী গ্রেফতার হওয়ার ঘটনাটা অনুঘটকের কাজ করে, তাহলে বিষয়টা ছড়াবে। BJP অন্তত সেটা আশা করতেই পারে, কারণ ISCON এর সন্ন্যাসীরা এই সমাজেই মিশে রয়েছেন, বাংলায় BJP মাথা তোলার অনেক আগের থেকে রয়েছেন, তাই না? মায়াপুরে বহু বাঙালি ভক্তের যাতায়াত আছে, সময় অসময় লোকজন চলে যায়, ভালো লাগে, একটা বেশ সহজ ভাব রয়েছে। এবার গুরু ভাইয়ের গ্রেফতারি ISCON এর সন্ন্যাসীরা নিশ্চয়ই সহজভাবে নেবেন না, পলিটিক্যালি কারেক্ট থাকার চেষ্টা করবেন না, নিশ্চয়ই নিজেদের উদ্বেগ লোকাবেন না, নিজেদের উদ্যোগটাও প্রকাশ্যে আনবে। এদের এই উদ্বেগের সঙ্গেই না জুড়ে যেতে চায় BJP, জানেন তো। কারণ ISCON কে আপন করলে তো শুধু ISCON এর মানে ওই সাধু সন্ন্যাসীরা না, তাদের ভক্তকুলও আপন হয়ে যাবে, এবং তার থেকেও বড় কথা বৃহত্তর Hindu সমাজের কাছে একটা বার্তা যাবে। আর এই যে ছোটকে ধরে বৃহত্তর সমাজকে বার্তা দেওয়ার চেষ্টা না, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় অতীতে করতেন। খেয়াল করে দেখুন, মতুয়া সমাজের ভোট ব্যাংককে তো তিনিই আবিষ্কার করেছিলেন, অথচ তার আগেও তা সবার চোখের সামনেই ছিল, পড়েছিল, কেউ দেখেনি। ঠাকুর বাড়িতেও সরাসরি যাতায়াতটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ই শুরু করেছিলেন।
কিন্তু হিন্দুত্বের কম্পিটিশনে BJP র সঙ্গে এঁটে ওঠাটা মুশকিল, যাইও নি সাম্প্রতিককালে সেটাই বোঝা যাচ্ছে। এবারে BJP তো ওই মতুয়া মহাসংঘের সংঘাধিপতিকেই কেন্দ্রীয় মন্ত্রী করে দিয়ে বসে আছে, সবটাই দখল নেওয়ার চেষ্টা। এবার তার ওপর Bangladesh এর সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ, তা তো শুধু ISCON এর ওপর আক্রমণ নয়, হিন্দুদের ওপর আক্রমণ এবং এই মতুয়া সমাজের একটা পুরনো ক্ষত। তৃণমূলের তাই উভয় সংকট কিন্তু এই নিয়ে, জানেন তো। ISCON এর সন্ন্যাসী গ্রেফতারির সরাসরি কোনো প্রতিক্রিয়াও তাই দেওয়া যাচ্ছে না, তারা দিচ্ছে না কিছু, কারণ সন্ন্যাসী গ্রেফতারে যে নাগরিক ক্ষোভ সৃষ্টি হবে তার রাজনৈতিক সুফলটা কে পাবে? BJP. আর সন্ন্যাসী ইউরোপের অন্য কোনো দেশে যদি গ্রেফতার হতেন তাহলেও তারা হয়তো মুখ টুক খুলতেন, কিন্তু হয়েছেন তো Bangladesh এ। এবার Bangladesh এর থেকে অনুপ্রবেশ নিয়ে এমনিতেই এ দেশে এ রাজ্যে একটা অস্বস্তির পরিবেশ তৈরি হয়ে রয়েছে, আর তার উপর সেখানে এখন জামাতের পুতুল সরকার চলছে বলে অভিযোগ। জামাতের বিরুদ্ধে জনমত তৈরি যদি হয়, সেটা যেখানেই হোক, তাহলে তো BJP রই সুবিধে। এবার পশ্চিমবঙ্গ সরকারের একটা জায়গা আছে এসকেপ রুট যাকে বলে আর কি, বাঁচার রাস্তা, সেটা হলো সমস্যাটা আন্তর্জাতিক, ফলে এটা অন্য পররাষ্ট্র সম্পর্ক বিষয় এই বলে তারা এড়িয়ে যেতেই পারে। একটা দায়িত্বশীল নাগরিক, দায়িত্বশীল রাজনৈতিক দলের একটা ভাব তারা করতেই পারে। আর ইতিমধ্যেই কিন্তু মাথায় রাখতে হবে যে বিদেশ মন্ত্রক তারা কড়া প্রতিক্রিয়া জানিয়ে দিয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রেখে যত কড়া প্রতিক্রিয়া দেওয়া যায় আর কি, মোটামুটি সেই লেভেলেই প্রতিক্রিয়া দিয়েছে বিদেশ মন্ত্রক। এমনকি Bangladesh সরকারের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগও সেই বিবৃতিতে তোলা হয়েছে। এবার এইটা আবার কোথাও গিয়ে খানিকটা তৃণমূলের জন্য চাপও হতে পারে, কারণ এক্ষেত্রে BJP টিজেপি তো কোনো ব্যাপার না, এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার, দেশের ব্যাপার। দেশের যে স্টান্স, সেই স্টান্সই তো গোটা দেশের মানুষের এবং সমস্ত রাজনৈতিক দলের হওয়ার কথা। অন্তত পররাষ্ট্র বিষয়ক বিষয়ে এটা মোটামুটি লোকজন ফলো করে চলে। এবার তৃণমূল কি করবে বুঝলেন, কিভাবে চাপগুলো বিভিন্ন দিক থেকে ঘুরে ঘুরে আসে, মানে যেখান দিয়ে হয়তো আপনি মনে করছেন এসকেপ রুট, সেই জায়গাটাই খানিকটা দূরে গিয়ে দেখলেন একদম ডেড এন্ড হয়ে গেছে, সামনে দেওয়াল তোলা। আর আরও একটা জিনিস খেয়াল করুন, ওই কেন্দ্রীয় সরকারের ওই বিবৃতির পরেই Suvendu Adhikari র মনে হচ্ছে তিনি গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন। তিনি বেহালায় মশাল মিছিল করেছেন, Bangladesh হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন। এবার এই কর্মসূচি সেটা মানে যেই Bangladesh হাইকমিশন ঘেরাওয়ের ব্যাপারটা আর কি, এটা আবার পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষে কিন্তু বেশ অস্বস্তিকর, কারণ হাই কমিশনের নিরাপত্তাও বজায় রাখতে হবে, আবার বাধা দিতে গিয়ে যদি কোনোভাবে বাড়াবাড়ি হয়ে যায় তাহলে BJP বলবে সন্ন্যাসী গ্রেফতারির বিরোধিতায় বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Police. Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় তারা বিন্দুমাত্র চিন্তিত নন, বরং কোনো রকম সহমর্মিতাই নেই তাদের। তার মানে জামাত সরকারকে সমর্থন করছে তৃণমূল, এই অভিযোগটা তোলার সুযোগ পেয়ে যাবে BJP. ওই বললাম ইংরেজিতে একে বলে ক্যাচ 22 সিচুয়েশন, আর বাংলায় ওই ডাঙায় বাঘ জলে কুমির।
Bangladesh এ যা হচ্ছে সেটা আসলে খুব ভালো হচ্ছে না। আমাদের এই পশ্চিম বাংলার বাসিন্দা প্রত্যেকেরই কম বেশি Bangladesh সম্পর্কে একটা অন্য আবেগ রয়েছে, সেই আবেগের জায়গাটা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধর্ম, জাত, খাবার, পোশাক ইত্যাদির ভিত্তিতে যে বিভাজনের চেষ্টা হচ্ছে, এই বিভাজন Bangladesh এর মানুষকে আরও খারাপ পরিস্থিতির মধ্যে ফেলবে এবং এপার বাংলায় BJP কে আরও বেশি উৎসাহিত করবে, এইটুকু বলা যায়।
চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
দেখুন, আমরা মানুষের পাশে আছি। Bangladesh এ যেটা হয়েছে সেটা কাম্য নয়। Bangladesh রিসেন্টলি, মানে এর আগে যে সরকার ছিল তারা ধর্মনিরপেক্ষের পথে ছিল বলে অনেকটা উন্নতি করেছিল। ধর্ম অন্ধতায় পাকিস্তানের মতন অন্ধকারে চলে যেতে হবে। সুতরাং এটা আমাদের কাম্য নয়। হঠাৎ করে এটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখের, এবং এখন যা হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগের।
তৃণমূল করবে না, এরা মুসলিম লীগ 2, আমরা করব, আমরা করব।
ভারতীয় জনতা পার্টি 6-0 হেরেছে। রুটি কাপড় মাকানের রাজনীতি তারা করেন না, ফলে মানুষকে বিভ্রান্ত করতে এই ধর্ম, Hindu, এইগুলো হচ্ছে তাদের একমাত্র অস্ত্র, সেইগুলো করার চেষ্টা করেন। বাংলার মাটিতে এগুলো কোনো অবস্থাতেই এই রাজনীতি, ধর্মীয় ভেদাভেদের রাজনীতি সফল হবে না।